সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে আমরা সবাই মিলে যাব মেলাতে। তো আমি এখানে সেটাই বলছিলাম, কিন্তু আমাদের পাশে কিছু মিউজিক চলার জন্য আমার ভয়েসটা দিতে পারলাম না। আর কোথাও যাওয়ার আগে শীত, গ্রীষ্ম, বর্ষা, আমার কাছে বরফটাই ভরসা। কারণ আমার যেখানটায় যাই না কেন বরফটা মুখে না দিলে আমার স্কিনটা আমার ঠিক ভালো লাগে না, তাই জন্য বরফটা মুখে দিয়েছিলাম। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, এই কদিন যা ঠান্ডা পড়ছে, আর বাইরে না রাত্রের দিকে আরও বেশি কুয়াশা পড়ছিল, যার জন্য মাথা থেকে আমি একটা স্টোল মতো জড়িয়ে নিয়েছিলাম। এটা আমি দার্জিলিং থেকে নিয়েছিলাম, তো সেটাই জড়িয়ে নিয়ে যাচ্ছিলাম। এটা স্টোল টাইপের, চাদর ঠিক বলা যায় না, ছোটো, তাই জন্যই বললাম। আর এখানটা আমি নিজেকে দেখাচ্ছি, আর আমি রেডি হয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, আর নিজেকে দেখাতেই পারলাম না। আর এখানটায় টোটোয় যেতে যেতে আমরা সবাই গল্প করছিলাম। ও, আমরা তো বলা হয়নি কে কে যাচ্ছে। আমি আর আমার বর আর আমার দুটো ননদ আর আমার দেওর সবাই মিলেই যাচ্ছিলাম। আর এখানটায় আমরা কুলপিতে এসে গেছি। এসে এখানটা চারিদিকে লোকজন, সত্যি কথা বলতে বাইরে যতটা ঠান্ডা লাগছিল কিন্তু মেলার ভেতরে গেলে আমাদের ঠিক ততটাই গরম লাগছিল। গরম বলবো না, ঠিক ওয়েদারটা ঠিক ছিল, যার জন্য আমি আমার স্টোলটা খুলে দিয়েছিলাম। আর এখানটায় দিদিরা এসছে, দিদিরা বাড়ি থেকে এসেছিলো, কিন্তু বড়দিরা ওরা আগে আমাদের বাড়ি থেকেই যাচ্ছিলো, আর ওদের টোটোয় করেই আমরা গিয়েছি। ও হ্যাঁ, আমাকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর এখানটার একটাও ভয়েস দিতে পারিনি, কারণ এখানটায় ভয়েস দিলে মিউজিকের কপিরাইট তো খাবোই খাবো মাস্ট। আচ্ছা, আমি যাই মিউজিক দিই না কেন আমি ভিডিওতে কপিরাইট পাই। আর এখানে দাদা টোটোটাকে দাঁড় পাশ করাচ্ছিল, কারণ এখানে মেলার মধ্যে অনেকেই টোটো নিয়ে এসেছে, গাড়ি বাইক টাইক সেগুলো আছে, সেখানে পার্ক করাচ্ছিল। আর এই দেখো আমরা মেলাতে এসে গেছি। আর মেলার ভেতরে না প্রচুর দোকান। আমার তো মেলাতে বেশি ভালো ভালো লাগে মেলা দোকানপত্র, কত কিছু কেনার আছে, কত কিছু খাবার দোকান, এটাই বেশি ভালো লাগে। আচ্ছা, কে কে আমার মতো মেলাতে খেতে যাও বলো তো? আমি তো মেলাতে গেলে শুধু এটা ওটা খাই। অন্যান্য বছর আমাদের রাসে অন্যান্য সব থিম করে, বাট এবছর আমাদের রাসমেলাতে অন্যরকম থিম করেছিল সমস্ত দেবতাদের নিয়ে, তো সেটা খুবই ভালো লাগছে দেখে। আর হ্যাঁ, আমাদের রাসমেলা ভাবছো এত দেরিতে কেন? আমাদের এখানে এক্সামের জন্য রাসের ডেট পিছিয়ে দেয়, কারণ কাছেই স্কুল আর সব স্টুডেন্টদের পড়াশোনা নষ্ট হবে, সেই জন্যই। আমাদের এখানে সবার এক্সাম শেষ হওয়ার পরে তবেই রাস শুরু হয়। আর এক্সামের যে কদিন থাকে, এক্সামের রেজাল্ট যে কদিন না বের হয় সেই কদিনই থাকে। আবার রেজাল্টের আগের দিনে সব রাস বন্ধ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, মেলা শেষ করে দেয়।
কেমন লাগলো আমাদের নিয়মটা? এটাই যেন ভালো লাগে। আমাদের যখন আগে স্কুলে পড়তাম তখন আমরা স্কুল পড়া বাঙ্ক করে পড়তে আসতাম কুলপিতে। তো এখানটা থেকে আবার সব বন্ধুরা মিলে সবাই মিলে মেলা দেখতে আসতাম। আচ্ছা, আমাদের মতো কে কে এরকম করেছো জানাবে। আর এখানটায় আমার দিদিদের সাথে দেখা হয়ে গেছিলো। দিদিদের বাড়ি আর আমাদের বাড়ি ডিস্টেন্স যেহেতু বেশি দূর নয়, সেহেতু দিদিদের সাথে দেখা হয়েছিল। এই দেখো সাথী দুঃখীরাম হয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, ওকে কি কিনে দেয়নি সেই জন্য। আর এখানটায় করেছিল রাধাকৃষ্ণ। বলছিলাম না এবছর সমস্ত কিছুই করেছে খুব সুন্দর। আর ওপাশে একটা ভূতের শো চলছিল, সেটা আমরা দেখিনি। আর অত ভিড়, প্রচুর ভিড় হয়েছিল এখানে সেই জন্য। আর এখানটায় দেখো ছোট্ট গোপাল কি সুন্দর দোলা খাচ্ছে, যে পারো দোলা দিতে পারো, সবারকে আছে। আমরা আর যা লাইন পড়েছিল তাই জন্য দেওয়া হয়নি। হ্যাঁ, এখানটায় যাচ্ছি ভূতের বাবার শ্রাদ্ধ দেখতে, এটাই করেছিল থিম। আর একটা করেছিল জমপুরি, সেটা পরে দেখাচ্ছি। আগে চলো ভূতের বাবার শ্রাদ্ধটা দেখিয়ে দিই। আচ্ছা, কি ইউনিক থিম না? তোমাদের ওখানটায় কি এরকম রাস হয় জানাবে। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্টে বলো। আর এখানটায় প্রচুর ভিড় হওয়ার জন্য সবাইকে দড়ি দিয়েছিল, দড়িতে দাঁড়িয়েছিলাম, দড়ি দিয়ে হাফ হাফ করে ছাড়ছিল, আবার হাফ হাফ করে এ করছিল সেই জন্য। আর এখানটায় না জঙ্গলের মধ্যেই করেছিল, যার জন্য বেশি ভয়ানক লাগছিল। অরিজিনাল গাছ জঙ্গল সেরকম একটা জায়গায় করেছিল। আর প্রচুর ভয়ানক ছিল। বাচ্চারা, আমার ননদের ছেলেমেয়েরা তো তাকাচ্ছিলই না, কারণ ভয় লাগছিল বাচ্চাদের। বাচ্চাদের যে কোনো বাচ্চা এলেই ভয় পাবে। আর এক একটা ডাকাত বাচ্চা আছে, তারা তো ভয় পাবে না, তাদের যতই যাই খুশি করো। এরকম বাচ্চা কাদের কাদের বাড়িতে, আমাদের বাড়িতেও একটা আছে, আমার একটা ননদের ছেলে। তো সে তো কিছুতেই ভয় পাচ্ছে না, কিন্তু তার দিদি খুব ভয় পাচ্ছিল। আর এখানটায় দেখো ভিডিওটা কেমন লাগছে জানাবে। আমি বেশি বড় করিনি ভিডিওটা, দেখতে অসুবিধা হবে সেই জন্য। চলো পুরোটা দেখিয়ে দিয়েছি। এবারে আমরা চলে এসেছি জিনিসপত্র কিনতে। আর এখান থেকে দিদিরা নিয়ে নিল দুটো লুচি ছাঁকনি, যেগুলো বিক্রি হচ্ছিলো মাত্র 20 টাকা। Sale sale sale. চলো এবারে আমরা চলে যাচ্ছি জমপুরিতে। কী কী করলে কী কী করে জমপুরিতে সেগুলোই দেখাবে, সব ইউনিক ইউনিক। আর দুটো যাই ভয়ানক করেছিল। দেখো এই জমির মুখ থেকে আমরা যাচ্ছি। আর যারা কুলপির আশেপাশে থেকে আমার ভিডিও দেখছো তাদের সবাইকে বলছি এবছর রাসমেলা দেখে যাও। আর কেমন হয়েছে কমেন্টে জানিও। কে কে আমাদের এখান থেকে রাসমেলা দেখেছো কুলপির রাসমেলা, সেটা কিন্তু জানিও অবশ্যই। আর এখানটায় দেখাচ্ছে গাছ কাটলে আমাদের কি হয়, আর নানান রকম সব জিনিস।
এখানটায় দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর অনেক কিছু করেছিল যেগুলো পুরোটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়, অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিও খুব একটা বড় করি না। আর এটাতে দেখাচ্ছিল মানুষ আত্মহত্যা করলে কি হয়, মানুষ জন্ম শ্রেষ্ঠ জন্ম, সেটা থেকে নিজেকে সরিয়ে নিলে কি হয় সেটাই দেখাচ্ছিল। আর এখানটায় স্বামী থাকতে যারা অবৈধ সম্পর্কেতে জড়ায় জমপুরিতে তাদের কী শাস্তি হয় সেগুলোই দেখাচ্ছিল। আর এখানে আমরা মেলা থেকে বেরিয়ে গিয়ে চিপস খেয়েছিলাম আর সাথে খেয়েছিলাম ফুচকা। অ্যাকচুয়ালি ফুচকা খাচ্ছিলাম, সেটা ভিডিও করতে পারিনি, আমি ভিডিও করে দিচ্ছিলাম, কারণ আমাদের তখন খাওয়া হয়ে গেছিলো। তারপর মেলা ঘুরতে ঘুরতে আমরা খেয়ে নিয়েছিলাম ব্রেড ফ্রাই। এদিকে দিদিরা ফুচকা খাচ্ছিলো আর আমরা ওইদিকে গিয়ে ব্রেড ফ্রাই, তারপরে ডালের পকোড়া এগুলোই খাচ্ছিলাম। তারপরে মেলাতে এলে কে কে আমার মতো ঘুগনি আর পাপড়ি চাট অবশ্যই খাও সেটা কমেন্টে জানিও। আর এখানটায় ঘুগনির প্লেটগুলো নিচ্ছিল 15 টাকা, যেটা দেখে আমার মনটা তো ভীষণই খারাপ হয়ে গেছিলো। মেলা থেকে তো আমাদের তেমন কিছুই কেনা হয়নি, না কিনে খাওয়া দাওয়া করেই বাড়ি চলে এসেছিলাম। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের একটা শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে জানাই শুভরাত্রি। আর সব।